আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা সবার কাছে অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সো আজকের ব্লগটা হচ্ছে যে কিভাবে বুঝবেন যে আপনার নুলস্তাটা অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট। সো এটার বোঝার একটা সহজ একটা উপায় আজকে আমি আপনাদের বলে দিব। আর স্পিড আইডিতে যে নুলস্তা আছে আপনার, সেটা কিভাবে বুঝবেন। আর অনেকে একটা কোশ্চেন থাকে দু হাজার তেইশের দুই হাজার চব্বিশের কোঠা কি শেষ হয়ে গেছে নুলস্তার? তো সবার একটা কোশ্চেন থাকে। সো এই কোশ্চেনে কিছু আলোচনা করব। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটা যদি সবার সবাই দেখেন আর কি মনোযোগ মনোযোগ সহকারে, অবশ্যই সবার একটু হেল্প হবেই তো। আর বিভিন্ন যে দালাল চক্র আছে, যে খারাপ দালালগুলা, তাদের আজকে পিছনের সাইড জ্বলা শুরু হয়ে যাবে যে এটা আজকে কি ভিডিও আপলোড করা হয়েছে। সো এই জন্যই আর কি আজকে ভাই সমস্যা কি, একটা কথা কি, আপনাদের যেসব ডকুমেন্টসগুলো আছে, ফাইলগুলো আছে, সেগুলা আমার কাছে দেওয়ার কোনো দরকার নেই বা কারোর কাছে দেওয়ার কোনো দরকার নেই, বা এইসব হ্যান্ড ওভার করারই দরকার নেই। এগুলো আপনার পার্সোনাল জিনিস, কেন হ্যান্ড ওভার করবেন, তাই না? বাট আমি আজকে হ্যান্ড ওভার শুধু করলাম আপনাদের জন্য, আমার যে অডিয়েন্সগুলো আছে, আমার যে ভাই ব্রাদারগুলো আছে, আমার যে ভালোবাসার মানুষগুলো আছে, শুধু বাস তাদেরকে তাদেরকে হেল্প করার জন্য। আমার এখানে কোনো ক্ষয়ক্ষতি হবে না, বাট এটা আমার কোনো ক্ষয়ক্ষতি হবে না, বাট আপনাদের কাগজপত্র যদি ওদিকে এদিকে হ্যান্ড ওভার করেন আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, বাট আপনাদের তরফে আরেকজনের ক্ষয়ক্ষতি হচ্ছে। কারণ দালালগুলো এইসবগুলো নামগুলো এডিট করে, জন্ম নিবন্ধন এডিট করে, নাম দাম সব কিছু এডিট করে আরেকজনকে নুলস্তা ধরায় দিতেছে। ক্লিয়ার হয়েছেন? সো আমি আজকে যে ভিডিওটা আপনাদের সামনে ফর্মুলাগুলো শেয়ার করবো, এটা হয়তো দালালরা করতে পারবে না, বাট দালালদের মানে পিসের সাইড জ্বলা শুরু হয়ে যাবে। সো কথা না বাড়িয়ে আমি আজকে আমি আপনাদের দেখাই যে কিভাবে বুঝবেন যে আপনার নুলস্তারা অরিজিনাল। দশজন মানুষের কাছে যাওয়ার কোনো দরকার নাই, হাজার হাজার মানুষের কাছে যাওয়ার কোনো দরকার নাই, বাট আমার কাছে আসার কোনো দরকার নাই। যেহেতু আপনি টাকা দিয়ে জিনিসটা নিবেন, তাই না? দশ বারো লাখ টাকা, পনেরো লাখ টাকার বিনিময়ে জিনিসটা নিবেন, এতটুকু জিনিস আপনি নিতে পারবেন না। আপনি আমার থেকে দশ লাখ টাকা দিয়ে কলমটা নিলেন, ঠিক আছে, আমি আপনার এই কলমটা সুন্দর করে প্যাকেটে ভরে দিতে পারবো না, যেহেতু কলমটার মূল্য পাঁচ টাকা, কলমটার মূল্য পাঁচ টাকা, আমি দশ লাখ টাকা আপনার কাছে বিক্রি করতেছি। একটা সাধারণ একটা কলমটা আমি মানে পেপার মানে প্যাকেট করে আপনাকে দিতে পারবো না? অবশ্যই দিতে পারবো, কারণ আমার এখানে বিভিন্ন হিউজ পরিমাণে টাকা লাভ হইতেছে। সো পাঁচ টাকার কলমে দুই টাকার একটা পেপার দিয়ে সুন্দর করে মানে মুড়িয়ে আপনাকে দিব, সেটা তো কোনো প্রবলেম না, তাই না? সো এই টপিক্সটা আজকে আমি আপনার সামনে আলোচনা করি। এই ভিডিওটা এখন এখানে দিয়ে দিব। সো একদম এই ভিডিওটা একদম এ টু জেড মনোযোগ সহকারে দেখার ট্রাই করবেন। দেখেন এখানে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি।
Allegato ventisette, M M D Lallo.
এ দেখেন নুলস্তা, এটা হচ্ছে নুলস্তা,
Sì.
Ok.
এই যে এমডি আলী, তার স্পিড আইডিতে আমার যে মালিকের যে
Poi
Poi ci abbiamo un altro che è Napoli novantasei.
বারোটা নুলস্তা উঠছে আমি আপনাদের বলছিলাম, সেই মালিকের স্পিড আইডিতে ঢুকে আজকে আমি আপনাদের সামনে যেটা প্রুভ করলাম আর কি, যে আমি যে মালিকের দেখানি যান কতগুলো নুলস্তা দেখতে পাচ্ছেন, কতগুলো নুলস্তা। এইসব নুলস্তাগুলো আমার মালিকের যেগুলো নুলস্তা আমি সেখানে ল্যাপটপ থেকে
novantasei, eccolo qua.
Sì.
বের করছি। বের করার পরে দেখেন এই বারোটা নুলস্তা, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা নুলস্তা,
Napoli novantasei, scarica l'allegato, allegato quattordici, Raman M D Aminur
Rahman M D Amiru. Sì, ok.
Aminur, Aminur নামে আরেকটা নুলস্তা দেখেন, আমি নামও বলে দিচ্ছি।
Vai, Napoli ottantasei.
ottantasei, eccolo qua.
Mirda Montalab Hossein. Sta scaricando un attimo.
এই দেখেন এখানে আরেকটা নুলস্তা,
Mirda Motalab Hossain. No, perché sono diventati tanti, hai capito?
Poi.
Allora,
Ah, ah, ok.
এটা সব মালিকের যে স্পিড আইডিতে আসছে সেই স্পিড আইডির এই নুলস্তাগুলা, বুঝতে পারছেন?
Poi Napoli ventiquattro.
এইসব স্পিড আইডির যদি এতটুকু ভিডিও যদি আপনারা নিতে পারেন
eccolo qua, tredici ventiquattro.
Hossein M D Sagil.
যে আমাকে তোমাকে দশ লাখ টাকা দিব, আমি যে কলমের উদাহরণটা দিচ্ছিলাম আপনি বাস এই উদাহরণটা আপনারা মাথায় রাখবেন।
Ok, vai.
যে দেখেন এখানে আরেকটা নুলস্তা,
Poi
Napoli quindici.
যে দশ লাখ টাকা দিব, বারো লাখ টাকা দিব বা পনেরো লাখ টাকা দিব, তুমি আমাকে বাস এতটুকু
cinquantanove quindici.
Sì.
Speed আইডির মধ্যে ঢুকে আমাকে এতটুকু ভিডিও করে দেখাও।
Jahid M D.
বুঝতে পারছি আপনাদের? আপনারা যে দশ বারো লাখ পনেরো লাখ টাকা দিচ্ছেন এতটুকু নিতে পারবেন না? অবশ্যই নিতে পারবেন। এতটুকু বলবেন যে আমার স্পিড আইডিতে ঢুকো, আমার যে নুলস্তাটা উঠছে আমার নাম সহকারে আমাকে দেখাও, তাদের দেখাতে বাধ্য, দেখাতে বাধ্য।
Ok. Poi fai Reggio Calabria duecentocinquanta.
আর যদি দালাল থাকে, ওরকম খারাপ দালাল থাকে, আপনার সাথে হাউকাউ করবে, কাপজাপ করবে। যেহেতু আজকে আমি একটা ভিডিও আপনার সামনে পাবলিশ করে দিলাম, বিভিন্ন ধরনের ব্লগার আছে, বড় বড় ব্লগার আছে, এত বড় লং ভিডিওটা আপনার সামনে পাবলিশ করে দুই সেকেন্ড ঠাস করে আসে একটা বাড়ি দেয় চলে যায়, ঠিক আছে, খোলা।
cinquanta.
আমি একদম প্রপারভাবে সামনে ফেস টু ফেস এইচডিতে আমি আপনাদের দেখানোর ট্রাই করতেছি, দেখেন, যাতে আমার যে অডিয়েন্সগুলো আছে, ভালোবাসার মানুষগুলো আছে, তারা যদি কোনো ক্ষয়ক্ষতির মধ্যে না পড়ে, কারণ সবারই ভাই অনেক কষ্টের
Akhter Sumaya. Come nome ce l'ho?
Mm.
টাকা।
Ok.
এই যে দেখেন আক্তার সুমাই একটা মেয়ে মানুষ, এসব নাপোলির থেকে উঠছে।
Poi Napoli quarantacinque.
মানুষ বলে যে ভাই ভুরি ভুরি আপনার নুলস্তা কিভাবে আপডেট দেন? ভাই এইসব দেখেন, এইসব প্রমাণ তো আপনাদের সামনে আমি ফেস টু ফেস দিয়ে দিচ্ছি। এইসব প্রমাণ যদি আপনাদের আমি নাই দিতাম তো আমি কিভাবে আপনাদের আপডেট দিতাম, তাই না?
Islam Rahidul. Poi Caserta ottantanove.
দেখেন সবগুলো আপডেট দেখেন, নিজের চোখের সামনে ফেস টু ফেস আপডেট দেখে নেন,
Hossein Selim.
Hossein M D Seli.
Selim, ok. Poi Reggio Calabria novantotto.
Reggio Calabria novantotto.
দেখতে পাচ্ছেন সব হাতে হাতে প্রমাণগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
কলম তো এনে নাই, দোকান আছে, ওই ধরনের আছে দেখুন ক্যাশের উপরে।
সো এর উপর তার কোনো প্রুফ থাকে না আপনাদের, তাই না? আজকে আমি আপনাদের যে প্রুফটা দিয়ে দিলাম সেটার উপর
কি করবা
Sì, ma dica.
তার কোনো প্রুফ থাকে না।
পরে না,
সো যারা এইসব
novantotto,
শেষ করে না।
নিয়ে টেনশন করতেছেন যে নুলস্তাটা
eccolo qua.
Munna Kaze Ok.
অরিজিনাল না ডুপ্লিকেট না কপি কিভাবে বুঝবেন, দালালের বাস একটা কথাই বলেন,
Salve Massimo.
No. Ok.
ঠিক আছে? দালালের শুধু একটা কথাই বলেন যে তুমি আমার স্পিড আইডিতে যাও, যাওয়ার পর আমাকে একটা স্পিড আইডিতে আমার নুলস্তাটা তুমি দেখাও।
Questo qua. Poi ottantasei.
Sempre Reggio Calabria.
Sì.
এতটুকু দেখাইতে পারবে না, এতটুকু যেহেতু দেখাইতে নাই পারবে তার সাথে কিভাবে লেনদেন করবে? এখন ফেক নুলস্তা দিয়ে কিন্তু আপনার সাথে হিউজ
Sì.
L'associazione tutti quanti.
পরিমাণে প্রতারণা করতেছে দালাল। সো এতটুকু যদি আপনার দালালে নাই দেখাইতে পারে, তো এই দালাল সাথে লেনদেন করার তো কোনো দরকারই নেই।
ottantasei.
কথাগুলো কি আমার ক্লিয়ার হয়েছে? সো দেখেন এখন পর্যন্ত এখানে ভিডিও চলতেছে, আপনারা সব মনোযোগ সহকারে আস্তে ধীরে দেখেন।
Hossein Mohammad Loar.
Sì.
So এই জন্যই বললাম ভাই, এটা কারো কাছে দেওয়ার কোনো দরকার নেই। কেউ এরকম এটা আহামরি স্বর্ণরতন না বা টাকা পয়সা না যে কেউ কারো দেখলে বা ই হলে নষ্ট হয়ে যাবে।
Poi quarantanove.
সো এরকম কিছু না ভাই, যদি আপনার
Di che cosa? Reggio Calabria sempre?
No, Napoli.
কপালে যদি ইতালির ভাত থেকে থাকে অবশ্যই আপনি
Eh, Pasqua non capito.
Eh, scusa.
পাবেন, যাবেন আর ওইখানে ভাতও খেতে পারবেন। সো এটা অবশ্য সবার একটা নসিব আর কি, রিজিক আর কি, যার রিজিক আল্লাহ যেটা রাখছে, বুঝতে পারছি?
Napoli quarantanove.
এইসব দেখেন, এইসব যতগুলো নুলস্তা উঠে সব নুলস্তা একদম কপি করে একদম ভিডিও সহকারে আমি আপনাদের সামনে পেশ করলাম।
Questo qual è?
এই দেখেন,
Questo è chi lì prima, vai.
Mm.
Vai.
Oh.
ottantanove, scusa.
Eh, Pasqua.
এটা দেখে এখন মনে করেন দালালদের
Eh, ci capito.
Napoli ottantanove.
পিছের সাইড জ্বলা শুরু হয়ে যাবে যে
Forse avete
No, Delaware già è uscito.
এটা কি করলো। তো
দিল আর সিজ
Vai, ottantanove, scusa.
এটা তো অনেক দালালের একটা আতঙ্ক, যেসব দালাল আপনাদের এরকম ফেক কাগজগুলো দিবে। দেখেন আরেকটু আছে, দেখেন এগুলো একটু মনোযোগ সহকারে দেখেন,
Moscel Muhammad.
Mohamed Elias.
সবগুলো নাম সহকারে নাম্বার সহকারে আমি আজকে আমি
Ok, vai.
Vieni proprio.
আপনাদের সামনে পেশ করে দিলাম।
Tutti qua non.
সো এগুলো এত বড় দেওয়া ঠিক না, এটা সত্যি ভিডিওটা শেষ হয়ে গেছে।
Vai.
সো এখন আমি আলোচনাটা করি, এগুলো এত বড় দেওয়া ঠিক না, কারণ এগুলো সবারই একটা পার্সোনাল জিনিস, বুঝতে পারছেন? তারপর আমি দিচ্ছি কেন, আমার অডিয়েন্স যেগুলো আছে, ভালোবাসার মানুষগুলো যদি কোনো প্রতারিত প্রতারণা না হয়, কারো কাছে যদি না যে ঠকে আসে, এই জন্য সবাইকে আমি অ্যাডভাইস দিচ্ছি, সংশোধন করে দিচ্ছি, বুঝতে পারছেন? সো আজকে আমি আপনাদের যে একটা লাস্ট একটা কোশ্চেন, সেটা আজকে আমি আপনাদের জানিয়ে দিলাম যে দুই হাজার তেইশ চব্বিশে কোঠা নাকি শেষ হয়ে গেছে। যেসব ব্লগাররা বলে তাদেরকে পায়ের জুতা খুলে মুখের মধ্যে মারেন। এখন পর্যন্ত ভাই দুই হাজার তেইশের কোঠায় শেষ হয় না, চব্বিশের কোঠা কীভাবে শেষ হবে? তারপরে আবার বিশ তিরিশ হাজার আপনাদের দিবে ইসের বর্ধিত কোঠা, বুঝতে পারছেন? যাদের নুলস্তা এখন পর্যন্ত উঠে নাই উঠবে, টেনশন করার কোনো কারণ নেই যে ভাই নুলস্তা উঠে নাই আর উঠবে না, অবশ্যই উঠবে। কেন কে বলছে উঠবে না? আরে বাবা, দশ বছর পর আপনার নুলস্তা উঠবে যদি আপনার মালিকের সব ডকুমেন্টসগুলো ঠিক থাকে। আর যদি নুলস্তা উঠার হয়, কোনো সময় মালিক ইতালি সরকার বলে দেয় না ভাই, একটা কথা আমি আপনাদের বারবার করে বলতেছি, কোনো সময় ইতালি সরকার বলে দেয় না যে নুলস্তা ওঠা শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন? সো টেনশন করার কোনো কারণ নেই ভাই, অবশ্যই যাদের নুলস্তা উঠেন টেনশন করার কোনো কারণ নেই, ধৈর্য ধরেন, অবশ্যই নুলস্তা উঠবে। সো আজকের ভিডিওটা এতই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।